BPL এ আবারও ফিরছে ওরিয়ন গ্রুপ। কি নামটা শোনা শোনা লাগছে? হ্যাঁ, যারা শুরু থেকে BPL দেখেছেন তারা হয়তো চিনবেন। এই ওরিয়ন কোম্পানি খুলনার ফ্র্যাঞ্চাইজি নিয়ে খুলনা রয়্যাল বেঙ্গলস নামে 2 বছর BPL খেলেছেন। যেহেতু এবার ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে BPL থেকে আয় করা সকল রিভিনিউ শেয়ার করবে, সেহেতু আগের দলগুলো একে একে ফিরে আসছে নতুনভাবে টিম কেনার জন্য। এই ওরিয়ন কোম্পানির ওনার আজকে বিসিবিতে এসেছিলেন টিম কেনার জন্য, নিজেরা ইন্টারভিউ দিয়েছেন। তবে তাকে কোন টিম দেওয়া হবে কিংবা আদৌ তাকে কোনো দল দেওয়া হবে কিনা সেটা এখনো নিশ্চিত করেনি বিসিবি। তবে যেহেতু খুলনা টাইগার্স অংশগ্রহণ করছে না BPL এ, অপরদিকে তারা এর আগেও খুলনা টিম নিয়ে কাজ করেছে, সেহেতু হয়তো খুলনা দল আবারও তাদের হাতে তুলে দিতে পারে বিসিবি। সেক্ষেত্রে হয়তো আগামী BPL এ নতুন রূপে দেখা যাবে খুলনা রয়্যাল বেঙ্গলসকে। এবার শুধু দেখার বিষয় বিসিবি কোন টিম তুলে দেয় ওরিয়ন কোম্পানির হাতে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ওরিয়ন কোম্পানিকে কি আবারও খুলনার ফ্র্যাঞ্চাইজি তুলে দেওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।